মুসলমান কোনোদিন মুসলমান না মুসলমান মদ খাইত না মুসলমান গান্দা খাইত না মুসলমান নেশা খাইত না মুসলমান ট্যাবলেট খাইত না মুসলমানের ছেলে কোনোদিন নেশার ট্যাবলেট মুখে দিয়ে পান করতো না মুসলমান কোনোদিন তাস খেলাইতো না ভারতবর্ষের জমিনে যদি মুসলমান তাস না খেলায় মুসলমান গাঞ্জা না খায় মুসলমান ট্যাবলেট না খায় মুসলমান সুত না খায় মুসলমান মত না খায় ভারতবর্ষের জমিনে এই কোম্পানিগুলা ভারত সরকারের কাছে বন্ধ হয়ে যাবে ধরো কোন ঠিক তাস খেলা বন্ধ হোক আসাম সরকারের তাসের কোম্পানি ব্যান হয়ে যাবে মুসলমান এখনো লঞ্চও তাস খেলায় আমি লঞ্চে যাই আসলও পড়ি মাগরিব পড়ি মুসলমান দলবন্ধ হয়ে খেলে মেদের ঘাটে লঞ্চটা আল্লাহ কেমন করে দিয়ে দিল গো মনে আছে ওই দিন আমি কলকাতার শিয়ালদা স্টেশনে বসেছিলাম উত্তরবঙ্গে পেপারে দিয়ে দিচ্ছিল সাইটে আসাম ধুপড়ি জেলা মেঘের টারি লঞ্চ মানুষ মৃত্যু হয়েছে আমি সঙ্গে সঙ্গে ধুবড়ি টাউনে ফোন করছিলাম হাফেজ আফতারকে ভাই উত্তরবঙ্গে আস বেঙ্গলের ব্যাপারে কিছু সত্য হুজুর ওখানে আমি আছি মুসলমান বসলো না এখনো মুসলমান রে হয়ে লঞ্চের মধ্যে তাস খেলায় ওই নামের মধ্যে তাস খেলা জানে না রে কখনও মৃত্যু আসবে আজ কখন আমার পিছনে চাপিয়ে যাবে কখনো না চাপ খোঁজ করি নিয়ে নেবে ওই লজ টাকি নামতে পাব কিলা ওই মুসলমান নিতে বলতে পারবে না তোমারই ধুনিয়ায় দুসুমনি নিমিলা সেই দেখো রকম কা ফেরে হাততে নিধন হইতাছে কি করে মুসলমান তোমাকে ভুলিল নবী কারিলাম নবী ক ভুলাম তোমাকে সারিলাম তাই তো এতমার কাফিদিন হাততে নিধন হইতেছে কি করে মুসলমান মজি তো ভুলিলাম ভুলিলাম মাদ্রাসাও সারিলাম মাদ্রাসাও ভুলিলাম মসজিদ সারিলাম কোরআন ভুলিলাম হাদিস সারিলাম তাই তো এত যপমান কাপের হাত নিধন হইতেছে কি করে মুসলমান ঠিক না মুসলমান পথে যেতে পারে না মুসলমান অফিসে যেতে পারে না মুসলমান কাছারিতে বড় অফিস পারে না মুসলমান আদালতের আগে আমার কর্মী ওনারা যা খায় আমি ওই স্থায়ী খোয়া রাজি হই ঠিক নামে হিন্দু মানুষ বলে হুজুর তোমাদের তো মদ খোয়া হারাম তোমার জাতির ছেলে দেখো মদ খেয়ে গাড্ডাই করিয়াছে কয়েকদিন আগে গোলগঞ্জ রেলগেটের মধ্যে একটা ছেলে ধরা পড়ে গেল ধুপুরি টাউনের মুসলমানের ছেলে হাইরে যে সারটা খুলি দিছে বেড়াতি পা পর্যন্ত নি নেশা ট্যাবলেট কয়দিন একটা ছেলে ধরা পড়ে আরো মুসলমানের ছেলে ওই গুলো কত রেল গেটে ভাবরে এত মেডিসিন শরীরের মধ্যে লজ্জা দরকার ধরে ঠিক না আমি ঠিক ওখানে হিন্দু বাবার নাম বলে নাই ওখানে হিন্দু বাবার পরিচয় দেয় নাই মুসলমানের অ্যাড্রেস দিল ধুবড়ি টাউনের ঝগড়া ওই ছেলেটা তার বাবার নাম অমুক পোস্ট অফিস থানা অমুক লজ্জা লাগলো না আমরা সতর্ক হয়ে যাই শোনা চাল যুবক ভাইরা। আমি ঘুপুটোকার বন্ধু যুবক বনকে বলছি আমরা জিন্দগি সতর্ক হয়ে যায় বাবা তো জিদ বিগড়িয়েছে

আল্লাহ বললো আমার বান্ধবান্দিরা মমিন বামলা বান্দিরা বিশ্বাসী বামলা বান্দিরা আমার আদেশকারী বান্দা বান্দিরা আমার সত্যুপতি বান্ধবানা ও যুব বন্ধুরে আমার সত্যপথে চলবো মিথ্যা বলব না আমি সত্য পথে চলবো আল্লাহকে ভয় করে চলবো আমি যে ডিগরি হোক না কেন আল্লাহ তো দলের আলিবুল গেব সব কিছু জানে আমি আফসল মানু না জান যাবো এটা কোনো গ্যারান্টি না আই আছে নাই অত সহজ না আমার মা বলে না ও খুগুণুমার মা বলে না জলস সমগ্র বিশ্বের মা বলে না জলস সমগ্র

ওই মেয়েটা যদি নিজের স্বামীকে ভালোবাসে স্বামীকে প্রেম ভালোবাসা দেখায় আল্লাহ রাসূল বলল ফাকা দেখোলো মানায় আবুয়া বিন জান্নাতিল সার নবী বলে ওই নারীদের জন্য আল্লাহ আত্তা জান্নাতে জল দা কোলা থাকবে দেখো সুবহানাল্লাহ বর্তমান যুগে জামানাটা মুসলমানের মেয়ে আম্বালা এম পাবে কি বাজার। খেয়াল রাখবেন এম বাজার তুফানগঞ্জে পাবেন স্টাইল বাজার কুচবিহারে পাবেন টাইগার বাজার আর যে কত বাজার বেরিয়েছে মুসলমানের মেয়ে এমন বাজারে যেতেছে বাবা যুবসা ভালো করে দেখবেন নাই শরীরের কাপড় নাই ডিজিটাল জামা আল্লাহ লিপিস্টি ফিবিস্টি আরো কত তিসটি ওটপালি পালিশ আরো কত পালিশ না গেয়া এম বাজার ঢুকতেছে শয়তানকা দোস্তানি নো টেনশন আবার যা ঠিক না ঠিক

যে পুরুষ মানুষ পেশাব করবে তার জায়গাটা হলো ডিজিটাল খারাপ জায়গা খারাপ পর্যন্ত খারাপ হওয়া আমি যদি যাই আমার চাষা পায়খানা যাবে না পেশা আমি জানে চাচা তো দাঁড়াবার নয় চাষা লেফটিন দরজা পেশাব করো কত মুসলমানের ছেলে আছে বাবা ওই যে ডিজিটাল লাইন যে সিরিয়াল হয়ে গেল ঠিক না ঠিক বসবে যে বাবা না জি প্যান্ট পিনছে বাবা তোমার তো এই প্যান নাই রে বাবা ইস্যান কিনে রে বাবা না প্রেসারে জায়গা স্প্রে করলো আমরা পেশাব করি কত আমরা চল্লিশ কদম বন্ধ বেড়াবাড়ি করে বাবা ওই ওদিক পেশাব করি স্প্রে করিয়ে ওদিক কলকাবজা বন্ধ করিয়ে যেই হাফে বাবা রজনীগন্ধার স্যান বাহি থাকবে আমার মুসলমানের ছেলে ডিগ্রি নিতে পারো বাধা নাই আমি পড়তে পারো বাধা নাই বিএ পড়তে পারো বাধা নাই এল এল পড়তে পারো এম কে পড়তে বিক্ষোভ পড়তে পারো বাধা নাই তুমি যে নাপাক অবস্থায় আছো কখন আজাল আসবে তুমি কলেজ থেকে বাড়ি আসতে পারবে কি না তার কোনো গ্যারান্টি নাই বাবা মারা যাবে না মাকে আগে মারা যাবে কত যুবক কলেজ জীবনে বাজার করতে রে বাবা ওই গাড়ির তলে তলে বাবা রে মাথাটা পিসে যাইতে যে সোনা হইতো খোদার খেলা ওই তো খোদারে নীলা সকাল বেলা ধনী ভাই তু ফকির সুন্দরবেলা নদীর পারে ভাঙ্গে ও পারে বাঁধে নদীর পারে ভাঙ্গে ওই তো খোদার খেলা সখানবেলার ধনী রে ভাই তুই গরিব সুন্দরবেলা বাঁশে কাটবে খারপে সেই খাততে তুলিবে সারি জায়ুয়া আসিবে তোমার প্রাণ আর ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে আপন সত কেউ তবে না ঘরের বি কান্দি না বাবা কত ছেলে বাপকে সারি কবরে গেতেছে বাবার নব্বই বছর বয়স আমার ওখানে বাবা হাঁটতে পারে না শেষকে ছেলে জানাজারে বাপ কান্দে আছে না কত ছেলে বাবার সামনে জানা দেয় বাপ কা পারে না কদিন আমার এলাকায় একটা ছেলে বাইক দিয়ে চলে গেল বা মানুষ জানা দ্বারা খাড়া করতে পারে না মানুষ তবু জানা দ্বার অবস্থা বিহুস হয়ে পড়ে গেল সোনা তুই জানলি না আমার বাপ আগে যাবে না আমি আগে যাব এই কথা কার কাছে আল্লাহর কাছে কার কাছে এই কথাটা নিয়ে যুবক তোমরা সমাজে থাকবেন যুবক রাষ্ট্র খবরের চাবিটা আজার কখন আসবে তোর কাছে তুমি নিজেই বলতে পারবে না এই ভাবনা চিন্তা নিয়ে তুমি সমাজে থাকবা আল্লাহ তোকে পূর্ণাঙ্গ মুসলমান করে আল্লাহ কবরে নিবে যরকনা আমি। জোরে বলেন আমিন আমার মা বলেনা ও ঘুঘুটো বল মা বলেনা ভালো করে শোনো না আল্লাহ রাসূল কি বল খা নবী বলল কোন মেয়ে যদি স্বামী বাড়িতে যায় ওই স্বামীর দিকে তাকাইবে রসুল বলো আনাহান ওই স্বামীকে যদি তুমি খুশি রাজি করাইতে পারো তোমার কথার দ্বারায় বাক্য করে দাঁড়ায় রসুল বলল তা জান্নাত সেই মিতা সর্বপ্রথম জান্নাতে যাবে সোহান বর্তমান যুগের নারী স্বামী বাড়িতে গেলে স্বামীর মন জয় করতে পারে স্বামীর মুখে হাসি আনতে পারে সব জায়গা হুজুর হওয়া যায় সব জায়গা মন্না সাহেব মুক্তি সাহেব হওয়া যায় সব জায়গায় সাহেব প্রেসিডেন্ট সাহেব কাউন্সিলর সাহেব গাঁপুঁজের সাহেব কত কিছু হওয়া যায় উকিল সাহেব এসপি সাহেব দারগা সাহেব বউয়ের কাছে হওয়া বড় কঠিন জন্য ঠিক না ঠিক বাড়ি যদি কোনো দিন যায় চক্রব কোনো দিন সার কয় সার মারাশিস তাই খাঁচতে খা না খাঁচতে ঘুঘু মারিস চৌপতিটা ঘুঘু ডোবার চৌপতিটা ঠিক না বিঠি হবা নারী হলো চারি প্রকার হস্তানি কদমনি সাংখিনি লোহাসনি নারীকে বিয়োগ করলে নবী বলছে নারীর গুণ দেখি বিয়োগ করো খলিফাতুল মুসলিমিন পৃথিবীর চারজন খলিফা রাষ্ট্রপতি ছিলেন প্রথম খলিফা ছিল হজরত আবু বকর দ্বিতীয় খলিফা রাষ্ট্রপতি ছিল হজরতুল ছিল হজরতে চতুর্থ ছিল হজরতে আলী এই চারজন খলিফা মুসলিমের রাষ্ট্রপতির ভিতরে সব চাইতে রাগী রাগাঙ্গিত ছিল হজরত উমর একদিন আসিল কালে গভীর রাখতে গরিবের খবর নেওয়ার জন্যে পথ রাস্তা দিয়ে গেতেছে গেতে গেতে এক বাড়ির পাশে খেতে আছে এক বাড়ির পাশে দাঁড়াইছিলেন সবে সাদেকের আগে আগে এমন সময় বাড়ির ওই মহিলাটা বলতেছে তার বেটিকে বেটি এখনো ঘুম ভাঙি না হ্যাঁ বেটি উঠ আমার গাবি আগের মতন দুধ দিতে পারে না বেটিরা তুমি যাও আমার গাভী দুধ কম হয়েছে রে বেঠি এই বেঠি ওই দুধের মধ্যে পানি মিশিয়ে দিয়েছি রে সমান করে দিয়েছি রে এই দুধ নিয়ে তুমি মার্কেটে বাজারে যা বেটি তুমি আর ঘুমের ঘরে তুমি আরও না দুধ বিক্রি করে আইস রে বেটি তাড়াতাড়ি ঘুম ভেঙে বলছে মাম্মি ও মা তুমি কি বললি মা বলছে মা আজকে আমার গাভীর দুধ কম হয়েছে মা আমার দুধের মধ্যে মা পানি সমান করে দিয়ে আগের মতো দুধ বানিয়ে দিয়েছি মা তুমি দুধ নিয়ে বাজারে যাও এই গা নিয়ে মদিনার মার্কেটে যাও বেটি বলছে মা তুমি আঞ্জান মদিনার রাষ্ট্রপতি মদিনার খলিফত রাশিদিন হজরত তোমার আইন করে দিছে মা কোন মুসলমান মদিনার যদি এক বিন্দু যদি দুধের মধ্যে পানি মিশিয়া বিক্রি করে মা যদি ধরা পড়ে যায় মা তার দুনিয়াতে চিন্তা রাখবে না মা তার সানি তরবাল দিয়ে দুনিয়াতে মা তা দুখন্ড করে দেবে মা আমি দুধ ওই পানিয়ালা দুধ নিয়ে মা আমি মদিন মদিনার মার্কেটে যেতে পারবো না মা আমি মদিনায় যেতে পারবো না মা বলছে বেঠি রে ও বেঠি হজর তোমার রাষ্ট্রপতি আইন করতে পারে উনি তো মদিনার মার্কেটে বসে থাকে না উনি তো মার্কেটে যা দেখে না এই বেটি তার জন্য তুমি দুধ পানি দোয়া দুধ বিক্রি করবো না কেন বেঠি বলছে মাম্মি হবে বে মা গো মদিনার রাষ্ট্রপতি মদিনার বাজারে না থাকতে পারে মা মার্কেটে না থাকতে পারে আল্লাহ তো দেখে মা আমি হযরত মোনের বই পানি দোয়া দুদ বিক্রি করি না আমি আল্লার ভয়ে এই পানি দোয়া দু দিয়ে দিতে ভালো না মা আমাকে তুমি জোর করিও না আমা নজরে না দেখতে পারে না নজরে আমি ধরা পড়বো মা আমি দুধে বিক্রি করা পানি দোয়া দুধ বেশাম না হজরতম সব শুনতেছে বাড়ির আড়াল যখন মেয়েটা বলছে ও আমি পানি দোয়া দুধ নিয়ে মদিনার বাড়ি কেটে যাবো

কলিপাচুকিরি পানি ফেলে ফেলে বাড়ি মুখের রহনা হয়ে গেলেন বাড়ির ঘরে দরজায় যে ডাক মারলেন বিবিলে দরজাটা খুলি দাও মদিনে রাষ্ট্র খুলি পরে বিবি দরজা খুলি পলে খুলিব আপনার চোখের পানি কেন আপনি ভালো মানুষ গেলেন আপনার মনটা কেন মলিন হয়েছে আছে কয়েছে বিবি রে আমার বেথা আবুদুল্লা কোথায় হুজুর ওই স্বামী ওই ঘরে ঘুমিয়ে গেছে এ বিবি আমার আবুদ্দে হজরত বড় ব্যাথার নাম শোনা আবুদুল্লাহ আবুদুল্লাহ ডাক আমি আব্দুল্লাহকে দুইটা কথা বল মা যে ডাক মারলেন আবদুল্লাহ রে আবুদুল্লাহ কত ঘুমাও বাবা তোমার আব্বা কেন তোমাকে ডাকতেছে আমার মতন বেটা না আমার মতন ছেলে না আব্দুল্লাহ ডাকতো যদি চার দিয়ে বাবার ঘরের সামনে বড় লাভ ভাই আব্বা আমি খাজি কেনভাবে চলে আমাকে ডাকতেছেন বলেন আব্বা তোমার কি হয়েছে আব্বা আপনার কি অসুবিধা হয়েছে আবদুল্লাহ বলে আব্বা কি হয়েছে আব্বা আমাকে খুলি বলেন আবদুল্লা রে কেন ডাকলাম আমি তোমার কি হই ও আব্বা আপনি আমার কলিজার টুকরা আব্বা হন আব্বা রে আবদুল্লা আমি যদি কোনো কথা তুমি মানবি কি আব্বা কেন মানব না আমি যদি তোমার ছেলে হয়ে তোমার কথা না মানি আব্বা পৃথিবীতে আমি কার কথা মানব আবদুল্লা রে তুমি তাড়াতাড়ি তুমি সুন্নতি বিয়ার পোশাকটা পরিয়ে নাও বাবা তুমি পোশাক পত্র রেডি করি নাও কেন আব্বা আমি তোর জন্য এমন একটা সুন্দর মেয়ে দেখি আসলাম বাবা ওই মেয়েটাকে দিয়ে আমি তোর বাবা বিয়ার চুক্তি করতে চাই তুমি কেমন খুশি না খুশি সঙ্গে সঙ্গে আবদুল্লা বলছে আব্বা তুমি যদি ওই মেয়েটা দি

মদিনা রাষ্ট্রপতি হজরত উমর মদিনা থেকে আসাদ মদিনা রৌজ মুবারক থেকে ফেরার পরে বাড়ি আসছিলেন